আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজ বিকেলবেলা একটু মাজারে গিয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এটা হচ্ছে বাইজিদ মোস্তামি। তো হয়তো আপনারা শুনেছেন যে মায়ের দোয়ায় সে আজ বাইজিদ মোস্তামি একটা বড় আউলিয়া হয়েছেন। তো এটা হচ্ছে বাইজিদ মোস্তামির সেই পুকুর, এখানে গজারি মাজারি থাকে। তো এখানে বিভিন্ন জায়গার থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে। তো এসে এখানে নিয়ত বলেন আর মানত বলেন, যে যাই বলে। তো এখানে এগুলা খাওয়ানো হয়, কলা, রুটি, পাউরুটি। তো এগুলা ওদেরকে মানত করে খাওয়ায়। তো আমরা আসলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখতে পাই নাই, খাওয়াইতেও পারি নাই। তো নিয়েছিলাম, ওগুলা পুকুরের মধ্যে ঢেলে দিয়েছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর আজ দেখতেছি ওইখানে অনেক ভিড় মানুষ। তো আমরা এখন মাজারের ভিতরে ঢুকে গিয়েছি। মেন বাইজিদ মোস্তামি, তো যেটা মেন বাইজিদ মোস্তামি ওইটা একটু সালাম করে তারপর আর একটু ভিতরে আর দুইটি আছে, ওখানে যাচ্ছি এখন আমরা। তো এটা হচ্ছে আমার ছোট বোন বোরকা পরা এটা, তারপরে আমার মেয়ে আর ছেলে, ওরা হাঁটতেছে। তো আমি পেছনে ভিডিও করতেছি। তো অ্যাকচুয়ালি আসলে আমার খুব ভয় লাগতেছে, আমি এভাবে কখনো মাজারের ভিতরে ছবি বা ভিডিও যেটাই বলেন কখনো করিনি। তো সাহসও পাচ্ছিলাম না, ভয় লাগতেছে। তো এটা হচ্ছে সেই গাছ, গাছটার মধ্যে দেখতেছেন অনেকগুলা সুতালি বাঁধা। তো বিভিন্ন মানুষে মানত করে এখানে গাছটার মধ্যে সুতা বাঁধানো হয়। তো এখানে আমরা একটু দাঁড়ালাম ঘুরে এসে। তো আমি আসলে মাজারগুলো সেভাবে তুলিনি, আমার ভয় লাগতেছে। তো এখানে একটু দাঁড়ালাম আমরা। তো ছেলে যাবে না, মুস্তাকিম খেলবে এখানে, ও দৌড়াচ্ছে, অনেক মানুষ দেখতেছে, তার জন্য ও যাবে না, খেলতেছে। দেখুন দৌড়তে পর্যন্ত দিচ্ছে না, মানে ও নিজেই হাঁটবে। আর এগুলো হচ্ছে মোমবাতি, মানুষে মানত করে এখানে জ্বালায়। তো অবশ্য আমরা জ্বালাই নাই, তো ওখানে বিভিন্ন মানুষের জ্বালাইছে, আসলে দেখতে ভালো লাগতেছে। তো এখানে মুস্তাকিমে একদম হাঁটতেছে, হাত ধরতে দিচ্ছে না, ও যাবে না এখান থেকে। তো এখানে আমি এমনি বাহির থেকে একটু একটু ভিডিও করে তুললাম। আজকে দেখি প্রচুর মানুষ। তো আমার বোন বাড়ির থেকে আসছে, আজ অনেক দিন হয়েছে, আসলে বাসার থেকে বেরই হতে পারতেছি না, দিন ছোটো শীতকালীন, তো সময়ই পাচ্ছি না। তো আজকে বিকালবেলায় আমরা তো আমার বোনকে নিয়ে একটু বাইজিদ মুস্তামি মাজারে আসলাম। ও আসলে কোনো দিন আসে নাই, এই ফার্স্ট। এমনি আমরা অনেকবার আসছি। তো এখন আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি কিন্তু অনেক বড়।
তো এখন আমরা নেমে যাচ্ছি। তো এখানে মাজারে আসলে পিছের থেকে নামতে হয়, প্রথমে দুই তিন সিঁড়ি। তো দেখুন অনেক মানুষ এখনও আসতেছে। তো আমরা তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসলাম। তো এগুলো হচ্ছে আমরা মাজারের ভিতর ঢোকার সময় জুতাগুলো এখানে রেখেছিলাম। তো একটা টিকিন দেয়, তো ওই টিকিনটা ওদেরকে দিলে আসার সময় ওরা আবার আমাদের জুতাগুলো দিয়ে দেয়। ওই যে জুতাগুলো দিচ্ছে, তো জুতাগুলো রাখছি তার জন্যে টাকাও নেয়। তো এটা আসার সময় পাশে টুকটাক দোকান বসছে, তো ওখান থেকে ছেলে মেয়েদের জন্য কিছু খেলনা নিলাম, কান্নাকাটি করতেছে। তো টুকটাক খেলনা বসছে। তারপরে আমরা যাই বলি চনামনার ঠ্যাং, তো বিভিন্ন আচার, বিভিন্ন খাওয়ার জিনিস, খেল ছোটো বাচ্চাদের খেলনার জিনিস, তো এগুলো বসছে। তো ছেলে মেয়ের জন্য টুকটাক নিলাম। তো একটু দেখতেছি হেঁটে হেঁটে। এটা হচ্ছে যাওয়ার সময়। এখন আমরা বাসার দিকে চলে যাব, গাড়িতে উঠব। তো এখান থেকে কিছু জিনিস নিলাম, তারপরে দুটি শীতের চাদর নিয়েছি। তো বাসায় চলে যাব, মাগরিবের সময় হয়ে আসছে, আজানও দিচ্ছে মাগরিবে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।